আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। desherchitro চ্যানেলও আপনারারে welcome. সময়টা আসরের পর, সূর্য ডুবার খুব সুন্দর দৃশ্য। ভিডিওর মাঝে পুদিনাপুরের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটা কন্টিনিউ করোকা, আশা করলাম আপনার ভালো লাগবো। ফাল্গুন মাসের শেষ পর্যায়ে বুড়ো ক্ষেত লাগানি হইছে। দোয়া করি আল্লাহ বেশি বেশি ফসল দিতা। আমি আছি পুদিনাপুর বাজার পয়েন্টের কাছাকাছি। এখন যাইমু পুদিনাপুর বাজার পয়েন্ট, দেখানির চেষ্টা করবো ইনশাল্লাহ। desher chitro ইউটিউব চ্যানেলের মাধ্যমে কোনো গ্রাম, শহর অথবা বাজার দেখতে হইলে কমেন্টও জানাওকা, ইনশাল্লাহ আমি দেখানির চেষ্টা করবো। পুদিনাপুর বাজারের কয়েকটা দোকান। বাজার অতিক্রম করি লাইছি, এখন সামনে যাইমু, আপনারা দেখানির চেষ্টা করমু আরো কিছু প্রাকৃতিক দৃশ্য। ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, বেশি বেশি শেয়ার করবা। অনেক অনেক গাছের খাড়ি হল দেখা যায়, বুঝেও যার এখানে কোনো সমিল আছে। পুদিনাপুর বাজারের পাশেই একটা সমিল আছে, দেখতে পারো। মাশাল্লাহ, এই দৃশ্যগুলা অনেক ভালো লাগে। desher chitro ইউটিউব চ্যানেলের ভিডিও নিয়মিত পাইতে হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া বেল আইকনটা অন করে রাখবা। আমি এখন পুদিনাপুর বাজার পয়েন্ট অতিক্রম করছি, যাইরাম নড়িয়ার সাইডে। নড়িয়ার প্রাকৃতিক সৌন্দর্য আর একটা ভিডিও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হইব নতুন আর একটা ভিডিও লিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।